করে দিয়েছেন, যে মহান রাব্বে করিম আমাদের সকলকে আজকের মাহফিলে এনেছেন। শুকরিয়া তান সকলে কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজির নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। শুকরিয়া তান সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিষয় দেওয়া হয়েছে মুমিন এবং মুনাফিকের পরিচয় সম্পর্কে আলোচনা করার জন্য। এই দুটি পরিচয় তুলে ধরে কারবালার প্রেক্ষাপট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য অনুরোধ করেছেন। প্রেক্ষাপট দিলে পূর্ব জিউরিতে আজকে যেখানে এসেছি আনোয়ারাতে, এই দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি বিগত দেড় বছর আগে যারা খুব সুন্নি ছিল, পিওর সুন্নি, যারা হক্কানি পীরের মুরিদ, তারাও গোপনে যাইয়া বাতিলদের সঙ্গে আতাত করতেছে, বাতিলদের সঙ্গে আতাত করতেছে টাকা পাওয়ার ধান্দায়। কি পাওয়ার ধান্দায়? টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? আর একটু বড় করে বলেন, কিসের দাম বেশি? একদম পিওর সুন্নি। আজকে আমি আসার পরে অনেক ধরনের তথ্য আমার মাঝে আসছে যে যারা হক্কানি পীর মাশায়েখদের মুরিদ, তারাও এখন বিভিন্ন ধরনের অপশক্তি আর মুনাফিকদের সঙ্গে হাত মিলাচ্ছে। হাত মিলাইছে অসুবিধা নাই, ভবিষ্যতের কথা মনে রাখতে হবে। যারা যাইবা তারা যাইতে পারো, তোমার স্বাধীনতা আছে, কিন্তু তুমি মুনাফিকের দৃষ্টান্ত স্থাপন করেছ, ঠিক কিনা বলেন? এখন আমরা যারা এখানে এসেছি, আমরা কি মুনাফিক না মুমিন? আরো বড় করে বলুন। তো যারা মুমিন তারা নেক কাজ করবে, যারা মুমিন তারা নেক কাজ করবে, এদের দাম আল্লাহর কাছে আছে। আর মুমিন এবং নেক আমল যারা করছেন, ইমানের সাথে আমল করলে আমলটা কাজে লাগবে। আর এর বাহিরে যত লোক আছে সবাই ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তারা ছাড়া। ওয়া তাওয়াসাউ বিল হক্কি, যারা সৎ উপদেশ দিয়েছে। ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্যের উপদেশ দিয়েছেন, তারা ছাড়া যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত? কারণ যাদের ঈমান নাই তাদের সম্পদ থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে তারা প্রিয় ভাজন হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
তো আমরা ইমানদার, ইমানদার যদি মুখে দাবি করি কাজেও তো দেখাইতে হবে, ঠিক কিনা বলেন? কাজটা কি? যে তোমাকে আমি দশ লক্ষ টাকা দিব, তুমি কি নবীর বিরুদ্ধে কথা বলতে পারবা? যদি সে বলে আমি পারবো, সে মুনাফিক, বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আর যে বলবে যে না আমি পারবো না, আমার জীবন চলে গেল আমি নবীর বিরুদ্ধে বলবো না, সে হলো পাক্কা মুমিন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা মা সন্তান সন্ততি এখানেই সীমাবদ্ধ রাখে নাই। লাস্টে নবী তো গায়েবের খবর দেনেওয়ালা, লাস্টে রাসূল বলছেন ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি ভালোবাসবে না ততক্ষণ তুমি মুমিন হতে পারবে না। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান। তাহলে বোঝা গেল আমল কবুলের পূর্ব শর্ত হলো, ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। আজকে যারা এসেছেন, আমরা যে ইমানদার তাতে কোনো সন্দেহ? কারা কারা ইমানদার দাবি করে নিজেকে হাত তোলে? না রে তাকবীর। এই জন্য আমার বাবারা শুরু থেকে কথাগুলো বুঝতে হবে, ফাউন্ডেশন ঠিক রাখতে হবে। ফাউন্ডেশন দিয়েছেন, ছাদের চিন্তা করলে আপনি আশা করতে পারেন দিতে পারবেন। ফাউন্ডেশন ছাড়া কি ছাদের আশা করে না? আপনার আকীদা যদি মজবুত না হয় আপনি ইমান ধরে রাখতে পারবেন না। ইমান বাড়ে কমে। ইমান এক সময় দেখবেন যে সূর্য ডুবার সময় ঘরে ইমান নিয়ে ঢুকছেন, সকালবেলা দেখবেন বেঈমান হয়ে বেরিয়েছেন। আবার সকালবেলা ইমান নিয়ে বেরোছেন, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে ঘরে উঠছেন। আর আকীদা যদি মজবুত হয়, আর আকীদা হিয়া জারিহাতুল ঈমান, আকীদা যদি মজবুত হয়, আকীদা হলো ঈমানের খুঁটি। আকীদা যদি মজবুত হয় তাহলে পৃথিবীর কেউ আপনার ঈমান চুরি করতে পারবে না। ডলার পাইয়া সুন্নি কালার পাল্টায় না। কথা বলে ঠিক কিনা বলেন? আজকে একটা পোস্টার দেখলাম, দেখে মনে মনে গাড়িতে বসে অনেক হাসলাম, অনেক হাসলাম। পোস্টারের মধ্যে প্রায় বিশ পঁচিশ জনের নাম হলো হিন্দু, শুধু একজন মুসলমান। তিনি এই প্রথম দেখলাম হিন্দু সমাবেশে মুসলমানদের একজন, এও ইসলামিক দলের মুসলমান সুন্দর করে যায় অতিথি হিসেবে সেখানে যাচ্ছেন। আমাদের আপত্তি নাই, কিন্তু আপনারা কিন্তু বিগত দিনে বহুত তামসা করছেন। এই কথাগুলো বললে, এইভাবে এই আর্মিকে চললে আপনারা ট্যাগ লাগাই দিচ্ছেন, এমন দেশের দালাল, এমন দালাল, এমন দালাল। আর এখন আপনারা যারা সুন্দর করে প্রসাদ খাইতেছেন, বসতেছেন, কথা বলতেছেন, এগুলো মুনাফিক আচরণ। এটা কি আচরণ? মুনাফিক আচরণ। এই মুনাফিক থেকে সাবধান থাকবেন। আর এত চিন্তার কোনো কারণ নাই, হায়াতের মালিক কে? আর বড় হায়াতের মালিক কে? আমরা মুনাফিক হয়ে থাকতে চাই না, মুমিন হয়ে চলতে চাই। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা আপনার সামনে এসে বলবে সত্য বলার মালিক আল্লাহ, প্লিজ আখিরাতে ভয় করো। আল্লাহ কয় ওয়ামা হুম বিমুমিনিন, এরা ঈমানদার না।
আল্লাহ মানে না ইমানদার না, পরকালকে বিশ্বাস করে না ইমানদার না। ইমানদার হলো যারা নবীকে মানে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলে ঠিক কিনা?
আমি বলি না, আল্লাহ বলে। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, আমার না ঈমান এনেছি বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, শেষ দিবসের উপরে। আপনারা জবান খুলে বলুন, অন্তরের খবর জানে কে? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমার আল্লাহ অন্তরের খবর জানে। বন্ধু গো, ও বন্ধু, এরা আসলে ইমানদার না। এরা ইমানদারের সঙ্গে মিশলে কয় আমরা তোমাদের সাথে আছি। ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। ও বন্ধু গো, এরা ইমানদারদের সঙ্গে মিললে কয় আমরা আপনাদের সাথে আছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, জাতমায়ের সাথে মিললে কয় আমরা তোমাদের সাথে আছি। আমরা তো মুমিনদের সঙ্গে উপহাস করি। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইউমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। এরা যত উপহাস করে মূলত তারা নিজেরাই নিজের ধোকার মধ্যে পড়তেছে। ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আল্লাহ তাদের অবাধ্যচারিতার জন্য এদেরকে সময় দেয়, অবকাশ দেয়। ইন্নাল্লাহা ইউমাহহিলু ওয়া লা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বিষয় বড় সুন্দর দিয়েছেন, ধন্যবাদ জানাই। মুমিনের সামনে গেলে কয় আমরা তোমাদের সাথে আছি, আবার শয়তানদের সঙ্গে মিললে কয় আমরা তো তাদের সঙ্গে উপহাস করি, তাদের সঙ্গে মিল দিয়ে চলি। ইমানদাররা মুনাফিকের মুনাফিক কয়, মুমিনকে মুমিন কয়, কাফের কাফের কয়, মুশরিককে মুশরিক কয়। ইমানদাররা ডলার খাইয়া জানের ভয়ে টাকা পাইয়া ইমান বিক্রি করে না। যদি আপনি কনসেপ্টটা ক্লিয়ার করতে পারেন, এখন ইমান আমরা কি আল্লাহকে দেখেছি? ইমানদার কারা কয়? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদার হলো তারা যারা গায়েবের উপর বিশ্বাস করে। আমরা আল্লাহকে দেখি নাই, এরপর আমরা বিশ্বাস করি আল্লাহ হলো একজন। আমরা পুলসিরাত দেখি নাই, আমরা হাউজে কাউসার দেখি নাই, আমাদেরকে নবী যা বলেছে আমরা সব নবীর কাছ থেকে শুনে শিখেছি। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পক্ষ থেকে আমার নবী যা বলেছেন কল্যাণকর তা গ্রহণ করি, আর যা ও কল্যাণকর তার থেকে আমরা দূরে থাকি। এই জন্য মুমিন একমুখী কখনো দুই কথা বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার সঙ্গে আওয়াজ করা লাগবে, মুনাফিকের দিকে দরকার নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? দরকার আছে? দরকার আছে? এই জন্য আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা মোতাবেক যদি আপনি যদি আল্লাহকে ভয় করেন আর আল্লাহর বিধানগুলো মানেন, আমার আল্লাহ বলেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার হবে, যারা নেক আমল করবে। এবার খেয়াল করে দেখেন, প্রথম বলে যারা ঈমানদার, সব জায়গায় ঈমানের কথা বলেছে। ঈমানের পরে আমল হলো নিয়ামত, কারণ আমল কবুল হওয়ার জন্য আপনাকে নবীর মহব্বত শর্ত। এই জন্য বন্ধু, আমার নবী হলো ঈমানের মূল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, যারা নেক আমল করেছে এবং যারা অদৃশ্য রূপে বিশ্বাস করেছে এবং যারা নামাজ কায়েম করেছে, ওয়া মিম্মা আমি আল্লাহ যে রিজিক দিয়েছি এটা এক আমি আল্লাহ সন্তুষ্টির জন্য দান করে এদেরকে আমি আল্লাহ জান্নাত দিব, যে জান্নাতের নিচ দিয়া নহরগুলো প্রবাহিত। এত সুন্দর বাতাস লাগবে গায়ে, বেহেশতীদের গায়ের মধ্যে প্রেমের ধুলা লেগে যাবে। আর যদি মুনাফিকি জিন্দেগি করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামে সর্বনিম্ন স্তরে থাকবে। আমার রাসূল বলেন, কাফেরের চাইতে মুনাফিক আর ভয়ঙ্কর। মুনাফিক দেখতে তোমার মতো এত সাধু বেশে কথা বলবে, দিন শেষে আল্লামা শহীদ ফারুকীর মতো তোমাকে ঘরে দুইটা হাত পা বান্ধা সবাই করে দিবে। কথা বলেন ঠিক কিনা? কাফের চাইতে কাফের চাইতে মুনাফিকরা ভয়ঙ্কর। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিক সমাজে আছে না নাই? আনোয়ারাতে আছে না নাই? চট্টগ্রামে আছে না নাই? পূর্ব জিরুতে আছে না নাই? বিগত দিনে সুন্নি আলেমদের কাছে মুরিদ হইয়া এখন তলে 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 দেশদ্রোহী শক্তির সঙ্গে হাত মিলাইছে, ধর্মদ্রোহী শক্তির সঙ্গে হাত মিলাইছে, ডলার খাইয়া কালার পাল্টে ফেলাইছে। আমরা জীবন দিয়া দিব, কিন্তু মুনাফিকি করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকের আলামত কয়টা? তিনটা। আরেকটা আছে, চারটা আছে, হাদিসে তিনটা আছে, একটা আছে। সে কথা বললে মিথ্যা বলবে। হুজুর এখানে বসা, ইজা তুমি না পানা, তার কাছে আমানত রাখা হলে খেয়ানত করবে। ইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে ওয়াদা খেলাফ করবে। তারা নামাজ পড়ে মনে হয় আমরা নামাজ টামাজ পড়ি, দেখলে আমার মতোই, দেখতে শুনতে সুন্দর আমাদের মতো নামাজ পড়তেছে, চিন্তা করতেছে, কিন্তু মুনাফিক। এই মুনাফিক মুনাফিকের জিন্দেগি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কথা বলতে। আর চুগলখোর আছে সমাজে, মুনাফিকের চাচাতো ভাই। এই চুগলখোর করার কারণে এলাকার বিয়ে শাদী গুলা ফিরে যায়। এমন চুগলখোর আছে না নাই? আর বড় করে আছে না নাই? চুগলখোর ধরা কিন্তু অনেক কঠিন, এত সূক্ষ্ম, একদম আল্লাহর ওলির মতো, কিন্তু এমন সূক্ষ্ম। আপনার বাড়ির পাশে একটা লোক যদি বিয়ে মেয়ে দেখতে আসে, সে বলবে এইভাবে যে আপনার এই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে, কোরআন শরীফ পড়ে, কোনদিন উচ্চ কণ্ঠে কথা বলে না, তাহলে বিয়াটা তো হবে ইনশাআল্লাহ। ঠিক না এভাবে বললে? কিন্তু আর দিল কিভাবে সাপোর্ট দেওয়ার পরে তার বাপদাদা চোদ্দ গোষ্ঠী খুব ভালো, মেয়েটাও ভালো, দেখতে সুন্দর, নামাজ কালাম পড়ে, পর্দা করে চলে। লাস্টে যাওয়ার সময় পরে সারাদিন দেখি মোবাইলে কার সঙ্গে কথা বলে, মানে এমন জায়গায় পুশ করে দেয় যে জায়গায় পুশ করলে বিয়াটা সাথে সাথে ভাইঙ্গা যায়।
কাহার কপাল ভাঙ্গে কেউ সুখী হইতে পারে না। মনে রাখো, পাত্র কখনো পাত্রী ছাড়ে না।
কথা বলাতে রাইট বলতেছি, রাইট বলতেছি।
এই ইমানদার কখনো মুনাফিকি করে না।
ইমানদার কখনো, আর যারা মুনাফিকি করে তার কখনো ইমানদার ছিল না। মুনাফিক কিছু কিছু লোক দেখবেন যদি বলেন ফিলিস্তিন যুদ্ধ হচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে চলেন একটা প্রতিবাদ করি, সে বলবে কোথায় ফিলিস্তিন আর কোথায় আনোয়ারা, আপনি যান, আমি আছি। শুধুমাত্র ঘরে বসে থেকে তসবিহ টিপার নাম ইসলাম না, মাঝে মাঝে ওই মুনাফিকদের বিরুদ্ধে রাজপথে নামার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? ইসলাম সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না? হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে কথাগুলো ওইভাবে বলতে চাই। এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। মুনাফিকের জিন্দেগি আল্লাহর কাছে আল্লাহর কাছে পছন্দীয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা মুনাফিক হবে তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। আল্লাহ বলে, খবরদার, মুনাফিককে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো না, কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। বন্ধু বানাইবা কাকে? যারা আল্লাহওয়ালা। এই জন্য আমার যুবক ভাইয়েরা, যারা আল্লাহওয়ালা হয়ে যায় তারা যতই বিপদের মধ্যে থাকুক না কেন, বিপদ থেকে আমার আল্লাহ উঠাইয়া নিয়া, অন্ধকার থেকে উঠাইয়া নিয়া আমার আল্লাহ নূরের জগতে পৌঁছাইয়া দিবে। এই জন্য আল্লাহর বন্ধু হতে গেলে আমার আল্লাহকে বিশ্বাস করা লাগবে, আমার নবীকে বিশ্বাস করা লাগবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এ বন্ধু, আল্লাহকে যদি পাইতে চান, আল্লাহর বন্ধু হতে চান, তাইলে ঈমান আনা লাগবে। আর ওই মুহূর্তে ঈমান যখন আপনার নূরের আপনার সিনার মধ্যে থাকবে, আপনি যতই অন্ধকার সমাজে থাকেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অন্ধকার জগৎ থেকে বের করে আমার আল্লাহ আলোর জগতে নিয়ে যাবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. মুমিনের নামাজের দাম আছে না নাই? আর বড় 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 আছে না নাই? মুমিনের তাওবার দাম আছে না নাই? মুমিনের সব কিছুর দাম আছে। মুমিনকে আমার আল্লাহ ওই জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। ওই জান্নাতে যাইতে গেলে আমাদের সকলকে আমার আল্লাহ পাককে মহব্বত করা লাগবে, আমার নবীকে মহব্বত করা লাগবে, আউলিয়া কেরামদেরকে মহব্বত করা লাগবে। যা কিছু কল্যাণকর বলেছেন তাকে আমরা গ্রহণ করা লাগবে, যা তিনি নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা লাগবে। আজকে যদি আমাকে বলেন হুজুর কারবালার প্রেক্ষাপট বলেন, কারবালার প্রেক্ষাপটটা এমনি হয় নাই। কারবালার প্রেক্ষাপটটা যদি ইহুদিরা গড়াইতো মনটারে দোষ দিতাম, কারণ কোরআনের মধ্যে লেখা আছে মুসলমানদের প্রকাশ্য অপ্রকাশ্য শত্রু হলো ইহুদি। কারবালার ঘটনাটা তো ইহুদিরা ঘটায় নাই, খ্রিস্টানরা ঘটায় নাই, হিন্দুরা ঘটায় নাই, ঘটাইছে কারা? একমাত্র মুনাফিক মুসলমানরা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, একমাত্র দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, তারা এই কারবালার ঘটনাটা ঘটাইছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কারবালার প্রেক্ষাপট বর্ণনা করার আগে আমি মুনাফিক এবং মুমিনের চিত্র তুলে ধরছি। মুমিন দেখতে আপনার মতো, মুমিন দেখতে আপনার সমতি নামাজ পড়ে, আর মুনাফিক দেখতে আপনার মতো, মুনাফিকরা আপনার মতো নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, বেশি বেশি কথা বলবে, এমন ভাবে এমন ভাবে কথা বলবে মনে হবে সাহাবাদের ইবাদত, সাহাবাদের আমল তাদের আমলের কাছে ফেল, সাহাবাদের আমল তাদের কাছে একবারে কিচ্ছু না। এমন একটা ইমানদারের ভাব দেখাইব, হাকিকতের ভিতরে শয়তান। আমি দেখছেন না একবারে কপালে দাগ ফলায়, এত ধর্মের কথা বলছে, এখন আর বলে না। এখন যতটুকু সাধ্য কোলায় ততটুকু বলে। দেখেন না এখন চার পাঁচটা গ্রুপ করে বানাইছে। ইদানিং কেমন চেহারা দেখতেছি রাজপথে, আমার কাছে ভয় হচ্ছে, ভয় ভয় হচ্ছে, ভয়। মুখে ইসলাম আছে, মাথায় প্যাঁচ দিয়ে পাগড়ি পেঁচাই রাখে, এদের কথাবার্তা বেশি সুবিধা মনে হয় না। এই জন্য আমাদেরকে ইমানের পরিচয় দিতে হবে।
যদি ঈমান থাকে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো। হাত তুলে বলেন ঠিক কিনা?